ভারতীয় যুদ্ধবিমান পাকিস্তানের আকাশসীমা লঙ্ঘন করে ভেতরে প্রবেশ করেছে বলে অভিযোগ করেছেন Pakistan Inter Service Public Relations ISPR director general major general Asif Ghafoor. মঙ্গলবার সকালে টুইট বার্তায় জানান, পাকিস্তানের আকাশসীমা লঙ্ঘন করে মুজাফফরাবাদে প্রবেশ করেছে ভারতীয় বিমান বাহিনী। তিনি আরও বলেছেন, পাক সেনাদের পাল্টা আক্রমণে ভারতের অভিযান ব্যর্থ হয়েছে। একটি মিরাজ 2000 ভেঙে পড়েছে বলেও দাবি করেছেন তিনি। তবে এই হামলায় ক্ষয়ক্ষতি এবং হতাহতের বিষয় এখনও নিশ্চিত করা হয়নি। অপরদিকে ভারতের বিমান বাহিনী দাবি করেছে, 12টি মিরাজ 2000 যুদ্ধবিমান অভিযানে অংশ নিয়ে লাইন অফ কন্ট্রোল LOC পার হয়ে পাকিস্তানের একটি সন্ত্রাসী ঘাঁটি সম্পূর্ণ বিধ্বস্ত করতে 1000 কেজি বোমা নিক্ষেপ করেছে। ভারতের তরফ থেকে দাবি করা হয়েছে, সোমবার বালাকোট সেক্টর থেকে পাক অধিকৃত কাশ্মীরে ঢুকে পড়ে ভারতীয় বিমান বাহিনীর যুদ্ধবিমান। বালাকোট, চকোলেট এবং মুজফ্ফরাবাদে জয়েশে মোহাম্মদের 3টি কন্ট্রোল রুম এবং বেশ কয়েকটি লঞ্চ প্যাড ধ্বংস করা হয়েছে। গত 14 ফেব্রুয়ারি কাশ্মীরের পুলওয়ামায় ভয়াবহ আত্মঘাতী হামলায় ভারতের CRPF এর কমপক্ষে 40 সেনা নিহত হয়েছে। ওই হামলার পরপরই এর দায় স্বীকার করেছে পাকিস্তান ভিত্তিক জঙ্গি গোষ্ঠী জয়েশ-ই মোহাম্মদ। এরপর থেকেই ভারত এবং পাকিস্তানের মধ্যে কূটনৈতিক সংঘাত চরমে উঠেছে। দুদেশের মধ্যে এতদিন পর্যন্ত বাকবিতণ্ডতা ছিল। এবার ভারতে এয়ার স্ট্রাইকের ঘটনায় দুদেশের মধ্যে উত্তেজনা আরও বাড়বে বলে ধারণা করা যাচ্ছে। ভারতকে জবাব দিতে চীনের সাহায্য নিচ্ছে পাকিস্তান। চীনের সংবাদ সংস্থা জিংহুয়ার দাবি, ভারতীয় বায়ুসেনার প্রত্যাঘাতের পরই বেজিং এর সঙ্গে ইসলামাবাদের আলোচনা শুরু হয়। সাম্প্রতিক প্রেক্ষাপটে এই আলোচনা বেশ গুরুত্বপূর্ণ। তবে আলোচনায় কি উঠে এসেছে তা সঠিক জানা যায়নি। কিন্তু পাকিস্তানের দাবি, ভারতের 1000 কেজির বোমা হামলার জবাব তারা দিয়েছে। যদিও সংবাদ সংস্থা NRI এর দাবি, বায়ুসেনার ওয়েস্টার্ন কমান্ডের তরফে চালানো এই হামলা পাকিস্তানি সেনা পাল্টা হামলা চালালেও ভারতীয় যুদ্ধবিমানের কোনো ক্ষয়ক্ষতি করতে পারেননি তারা। পুলওয়ামায় জঙ্গি হামলার জবাবে পাক অধিকৃত কাশ্মীরে ভারতীয় বিমান বাহিনীর আকস্মিক হামলায় কয়েক ঘন্টার মধ্যেই গুজরাতের কচ্ছ সীমান্তে একটি পাকিস্তানের ড্রোন গুলি করে নামালো ভারতীয় সেনারা। মঙ্গলবার সকাল 11টা নাগাদ গুজরাতের কচ্ছ সীমান্তে একটি পাকিস্তানের ড্রোন নজরে আসে সেনাদের। প্রায় সঙ্গে সঙ্গেই সেটা গুলি করে নামায় ভারতীয় সেনারা। এদিন ভোরের পুলওয়ামা হামলায় প্রত্যাঘাত করেছে ভারতীয় বায়ুসেনা। 12টি মিরাজ 2000 যুদ্ধবিমান পাক জঙ্গি ঘাঁটি লক্ষ্য করে লেজার নিয়ন্ত্রিত ব্যবস্থা সাহায্যে ১,০০০ কেজি বোমা বর্ষণ করেন। বালাকোট, চকোটি এবং মুজফ্ফরাবাদে জৈশ-ই মোহাম্মদের ৩টি লঞ্চপ্যাড ধ্বংস করে ভারত। গুঁড়িয়ে দেওয়া হয় জৈশের কন্ট্রোল রুম আলফা ৩। এরপর থেকেই তৎপরতা শুরু হয় পাকিস্তানেরও। এ ঘটনার যথাযথ জবাব দেওয়া হুঁশিয়ারি দিয়েছে ইসলামাবাদ। এ ঘটনায় ভারতের সব বিমানবন্দর উচ্চ সতর্কতা জারি করা হয়েছে। একই সঙ্গে লুতিয়েন্স এলাকায় প্রতিরক্ষা স্থাপনার নিরাপত্তা বাড়ানো হয়েছে। অপরদিকে সীমান্তের কাছাকাছি পাঞ্জাবের বিভিন্ন এলাকায় উচ্চ সতর্কতা জারি করেছে সংশ্লিষ্ট প্রশাসন এবং পুলিশ। অপরদিকে ইমরান খান তার সেনাবাহিনীকে যে কোনো পরিস্থিতির জন্য তৈরি থাকার নির্দেশ দিলেন। তো আজকের খবর এখানেই আমি শেষ করছি। অবশ্যই যদি খবরটা ভালো লাগে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর এরকম আরও নতুন নতুন খবর সবার আগে পেতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।